গতকাল জয়দেবপুর চৌরাস্তা, ওখানে এক দৈনিক পত্রিকার যে সাংবাদিক, সাহসী একজন সাংবাদিককে প্রকাশ্যে হাজারো মানুষের মধ্যে, জনতার মধ্যে তাকে কুপিয়ে হত্যা করেছে, শেষ পর্যন্ত গলা কেটে দিয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা বাংলাদেশে ঘটেছে। আর এটা বাংলাদেশে ঘটা কোনো অবাক হওয়ার কিছু না, এটা আপনার আমারও হতে পারে, যখন তখন হয়ে যেতে পারে। আপনার আমার আক্রমণ হতে পারে, বাজারে যাচ্ছি আক্রমণ হতে পারে আমার উপরে, আপনার উপরেও হতে পারে। আপনি প্রতিবাদী কোনো কথা বলবেন, আপনার উপরেও এটা হয়ে যেতে পারে, কারণ এটা তো বাংলাদেশ। সে সাংবাদিক কি করছিল জানেন? দুপুরের দিকে জয়দেবপুর স্টেশনের আশেপাশে এলাকায় কিছু চাঁদাবাজ চাঁদাবাজি করছে, গাড়ি থামিয়ে। উনি লাইভ ভিডিও দিয়েছে। উনি কি করেছে? Live video. কে ভিডিও দিয়েছে? লাইভ, মানে একেবারে লাইভ চলাকালীন সবাইকে দেখাচ্ছে ওইভাবে। পত্রিকার সাংবাদিক, সাহসী সাংবাদিক, নাম তুহিন, লাইভ ভিডিও দিচ্ছিল। আর কারা তো চাঁদাবাজি করছে এটা তো বলার মানেই রাখে না, আর তাদের নামটা আমি উচ্চারণ করতে চাই না। তো লাইভ ভিডিও কেন দিল? 3 ঘন্টার ব্যবধানে আসরের পরপরই ঘটনাটা ঘটেছে, প্রকাশ্যে দিবালোকে সবার সামনে। তো কেউ তো আসবে। মানুষ এমন জানোয়ারের মতন হয়ে গেছে কেন? আমার তো এটা বুঝে আসে না। জানোয়ারকে হার মানিয়ে ফেলেছে, একজনকে হত্যা করছে আর পাশে সবাই দেখছে ভয়ে। আরে সকলে যদি ওই পাঁচজনকে ধরে পিছন থেকে, ওর অস্ত্র কেড়ে নিয়ে ওকে ওখানে দিবালোকে ওকে হত্যা করো। এই সাহস তো আমাদের মধ্যে নাই, এই সাহসটা আমাদের মধ্যে নাই। আমরা মুসলমান দাবি করি, ওই মানুষটাকে এইভাবে হত্যা করছে আর সকলে দেখছে। আর এইটা অনেকে ভয় পাবে যে না, আমি কেন ঠেকাইতে যাবো, আমি করলে তো আমি মরব। আরে মরে গেলে কি হবে আপনার? আগে হোক পরে হোক একদিন তো মরতেই হবে। তো আপনি কেন বিড়ালের মতন বাঁচতে চান? আপনি আমি কেন বিড়ালের মতন শুধু বাঁচতে চাই? দুনিয়ায় কেন বেশি থাকতে চাই? আপনার দুনিয়ার মহব্বত আছে এখনো পর্যন্ত। আর খাঁটি মুসলমান কখনো তো আপনি হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনার অন্তর থেকে দুনিয়ার মহব্বত না দূর হয়। আপনার তো দুনিয়াতে বেশি দিন বাঁচার ইচ্ছা, বেশি দিন বাঁচতে চাই, বাঁচার নিয়ত বেশি দিন। দেশ, সমাজ, রাষ্ট্র দিন দিন রসাতলে যাচ্ছে, কিন্তু আমাদের বিবেক টনক নড়ছে না। আমরা হুঁশিয়ার সাবধান হচ্ছি না। আমরা কাকে জয়যুক্ত করব এখনো লোক খুঁজে পাচ্ছি না, দিশেহারা হয়ে গেছি। আমাদের চিন্তা চেতনা কিছুই নাই।
এভাবে চললে কখনো কি দিন বাস্তবায়ন হবে? আল্লাহর একটা বিধান কি সমাজে বাস্তবায়ন হবে? আমরা কি করছি আর আমাদের কি করা দরকার? যে দিবালোকে সবার সামনে একটা সাহসী সাংবাদিককে এইভাবে হত্যা করেছে, আর আমরা মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, ঢাকার বুকে তাও, যেখানে মানুষের অভাব নাই। 15-17 বছরের সন্তানগুলো এখন চাঁদাবাজি করে, আর ওদের বিরুদ্ধে বললে ওরা আবার অস্ত্র নিয়ে রাস্তায় নামে। এর মা বাপগুলো তো সব জান্নাতে যাবে না? পয়দা যারা করেছে এদের, এরা সব জান্নাতি, সব জান্নাতি, মানে ছেড়িয়ে জান্নাতে যাবে। এ যা, জান্নাতে চলে যা। আপনার সন্তান খারাপ হইলে খবরদার। অনেকে সন্তানের গজামোটা হয়ে গেলে সে মনে করে যে আরে বাবা, আমার সন্তান কিন্তু এই করে, আমার সন্তান কিন্তু একেবারেই তোমাকে দিয়ে দেবে, আমার সন্তান কিন্তু ওই দলের সাথে থাকে। সন্তান নিয়ে কি কারণে গর্ব করা দরকার আর কি কাজে গর্ব করে, লজ্জা লাগে না? সন্তান খায় বিড়ি, সন্তান খায় ইয়াবা, মদ, গাঁজা, আর সন্তান নিয়ে গর্ব করে যে আমার সন্তান ওই করে। তোমার সন্তান এক ওয়াক্ত নামাজ পড়ে না, তোমার লজ্জা লাগে না? তোমার সন্তান বিড়ি সিগারেট খায়, তোমার গর্ব লাগে যে আমার সন্তান কিন্তু ওই মেয়েরে একদম পাট করে ফেলবে, আমার সন্তান কিন্তু চেনো না তুমি। সন্তান নিয়ে গর্ব করা দরকার কি, আর কি গর্ব করে এরা? বাপও তালি ওই কোয়ালিটির। এত শিক্ষা দীক্ষা, সামাজিক কোনো শিক্ষা না পারিবারিক কোনো শিক্ষা এর ভিতরে ঢুকেছে, কোনো শিক্ষাই নাই। তাই সাধারণ এইসব নিয়ে নিচু কাজ নিয়ে সন্তানের বিষয়ে গর্ব করে। সাবধান, হুঁশিয়ার হন। হাসরের কঠিন দিনে সন্তানের অপরাধের কারণে সন্তান একা জাহান্নামে যাবে না। সন্তান আল্লাহর কাছে মামলা দায়ের করবে, মালিক আমাকে কেন একা জাহান্নামে দিচ্ছ তুমি? জাহান্নামে কেন একা আমাকে দিচ্ছ? আমার বাপ মা কোথায়? আমার বাপ মাকে নিয়ে আসো। বাপ মার বুকের উপরে পা দিয়ে সন্তান, হাদিসে আছে, বুকের উপরে পা দিয়ে সন্তান জাহান্নামে প্রবেশ করবে। বুকের উপরে পা দিয়ে বলতে বুকের উপর আবার পাপসের মতন তুলে কি ঝেড়ে আবার জান্নাতে ঢুকাবে নাকি? বুকের উপরে পা দিয়ে যাওয়া মানে সন্তানের আগেই মা বাপ প্রবেশ করবে, পা দিয়ে দাঁড়াবে, তারপরে সন্তান মা বাপ সহ জাহান্নামে প্রবেশ করবে। এজন্য সম্মানিত হাজিরিন, নেক সন্তান হইলে আপনি গর্ব করেন, নেক সন্তানের কারণে আপনি জান্নাতে যাবেন। হাদিসে আছে, যদি নেক সন্তান আপনার হয়, ওই নেক সন্তান আল্লাহর কাছে সুপারিশ করার যোগ্যতা রাখে, আপনার বিরুদ্ধে আপনার বিষয়ে সুপারিশ করে আপনাকে জান্নাতে নিবে। আর বদকার যদি সন্তান হয়ে যায় তো আপনার বড় কঠিন হবে জান্নাতে যাওয়া। আপনি জান্নাতে, আপনার রায় হয়ে গেছে, আপনি জান্নাতি, কিন্তু আপনার সন্তান অপরাধী, সন্তানের অপরাধগুলো আপনি পেলে পুষে দেখেছেন আর মানুষের কাছে গৌরব করেছেন যে আপনার সন্তান খুব ভালো, খুব ভালো। আমার সন্তান দেখোনি মুসলমান করে ছেড়ে দিবানি, ঠিক আছে, আমার সন্তান ওই দল করে, আমার মেয়ে এই লীগ করে, ওই লীগ করে, এই নিয়ে গর্ব করে, লজ্জা লাগে না? আফসোস, আফসোস আজকে আমাদের জন্য। এ কারণে সম্মানিত হাজিরিন।